Lights, camera, rolling, action.
Good morning guys, আজকে সেই কুড়ি ডিসেম্বর এক ঐতিহাসিক দিন, যেখানে খাদানের সাথে মিঠুন চক্রবর্তীর সন্তান বইটি রিলিজ হচ্ছে এবং হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার চান্স আছে এবং লড়াই হবে কি হবেই লড়াই, কেননা এটা একটি পারিবারিক বই আর খাদানটা হচ্ছে একটা অ্যাকশন মুভি। তো এই অ্যাকশন মুভি দুটোই মানুষের কাছে খুবই ইম্পর্টেন্ট। তো চাই এখন গিয়ে আমরা এখন সেন্ট্রাল মেট্রোতে দাঁড়িয়ে আছি, মেট্রো স্টেশনটা দেখতেই পাচ্ছ, সেন্ট্রাল মেট্রো। এই সেন্ট্রাল মেট্রো থেকে আমরা যাবো হচ্ছে কালীঘাট। কালীঘাটে যে উপেন, নান্টু, বাবুদা, পলাশ, উৎপলদা এবং অনেকেই দাঁড়িয়ে আছে। সবার নামে একসাথে বলা যাচ্ছে না, কেন ভুলেই যাচ্ছি আমি আস্তে আস্তে। যাই হোক, এবার তোমরা গিয়ে দেখতে থাকো, কালীঘাটে গিয়ে মানুষের সাথে কথা হবে। তো অমিত দা কিছু বলতে চাইছে, ব্যাপারটা বুঝতে পারছি না।
বলতে চাইছি যে এইটাই, এই যে একটা মিঠুন দেখতে পাচ্ছেন, মিঠুন অ্যাসোসিয়েশনে খুব ভালো ছেলে। আর এই ভালো ছেলেটা শুধু ভালো ছেলে বললে হবে না, এর মধ্যে একটা কোয়ালিটি আছে। কিরকম কোয়ালিটি? মিঠুনের মোটামুটি হান্ড্রেড না হোক ফিফটি পার্সেন্ট মিঠুনের মতন দেখতে লাগে। আর মিঠুন অ্যাসোসিয়েশন, ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনে ইনি হচ্ছেন প্রেসিডেন্ট। অ্যাজ এ সেক্রেটারি প্রেসিডেন্টের কাজ খুব ভালো রকম ভাবে করে আর প্রতিটা দায়িত্ব পালন করে উনি কাজটা সম্পূর্ণ করে। তো চলুন আমরা আজকে সবাই মিলে দেখি।
না, তোমরা তুমি না থাকলে, সবাই না থাকলে কি করে আমি একা করতে পারবো?
না না গুরু, ওখানে বড় গুরু পদ্মায়, এখানে তুমি ছোট গুরু আমাদের সাথে।
তুমি আছো বলেই তো আমি, না তুমি যাই হোক, তুমি আছো বলেই আমরা আমরা সবাই এই কাজটা করতে পারি। আর তুমি, আমি, তারপর বাদ বাকি আমরা আরো সবাই আছে বলেই তো মা দুর্গার দশটা হাত দিয়ে তো পুজো হয়। তুমি মা দুর্গাকে একা তো দেখা যায় না কোথায়, না? যাই হোক যাই হোক কালীঘাটে গিয়ে আবার দেখা হবে সবার সাথে, ততক্ষণ দুটো পাবে।
বুঝতে পারছি চোখের জলে চলে আসছে। দিদি আপনার কেমন লাগলো বই?
খুব ভালো লেগেছে বইটা, একদম বাস্তব ঘটনা। সত্যি যদি আজকালকার দিনে ছেলেমেয়েরা বাবা মার দিকে একটু খেয়াল রাখতো, তাহলে এই যে বৃদ্ধ বয়সে বাবা মাদের এরকম অবস্থা হতো না। আমাদের মনে একদম হ্যাঁ, আমাদের মনে খুব দাগ লেগেছে।
যেতে হতো না।
Thank you দিদি ভাই। দিদি ভাই বইটা আপনার একটু কেমন লাগলো আমাদের ইউটিউব চ্যানেল থেকে?
দারুণ লেগেছে, দারুণ, সবাই দেখা উচিত।
দিদি একটু বলেন।
ভীষণ ভালো, এখনো চোখের জল শোকাচ্ছে না, ভীষণ ভালো।
Thank you দিদি ভাই একটু বলুন। আর মিঠুনের অভিনয়টা কেমন লাগলো আপনার?
ভালো, খুব ভালো। হ্যাঁ, সব থেকে ভালো উনি, সব থেকে ভালো উনি।
মিঠুন চক্রবর্তীর অভিনয়টা কেমন? আর সু- আহ, যিনি উকিল উকিলের রোলটা করেছেন।
হ্যাঁ, উনি তো ভালো, কিন্তু Mithun Chakraborty অনবদ্য। মানে সিনেমাটা দেখা উচিত ওর, ওনার জন্যই, খুব ভালো।
Thank you দিদি। দিদি ভাই আপনার বইটা কেমন লাগলো? দাদা আপনার বইটা কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো।
মানে কি এক্সপিরিয়েন্স অনুভব করছেন?
আমি এখনো কাঁদছি। আমি আমার নিজের বাবাকে গিয়ে সরি বলবো এখন গিয়ে।
Thank you, ধন্যবাদ। আপনার কেমন লাগলো?
ভালো লেগেছে।
দিদি ভাই আপনার কেমন লাগলো?
খুবই ভালো, খুবই ভালো, মানে চোখে জল এনে দেওয়ার মতো।
ধন্যবাদ। দাদা ভাই আপনার Mithun Chakraborty কেমন অভিনয়টা কেমন লাগলো? ভালো ভালো, খুব ভালো। Thank you.